তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি, সবচেয়ে বেশি ফরহেজগার, খোদাভীরু। মুত্তাকি বলতে কি বোঝায়? আমরা সব সময় শুনি মুত্তাকি হও, তাকওয়াবান হও, এটা বলতে কি বোঝায়? তাকওয়া কি, মুত্তাকি কি? যখন রোজা আসে সারা পৃথিবীতে যারা খতিব সাহেব আছেন ওনারা আলোচনা করেন যে তোমরা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আয়াত তেলাওয়াত করেন, রোজার আয়াত তেলাওয়াত করেন, তারপরে শেষে বলে দেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা সিয়াম সাধনা করো, রোজা রাখতে থাকো, কারণ রোজা একটা মানুষকে মুত্তাকি বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো রোজা মুত্তাকি বানায়, সেটা কি? তাকওয়া বলতে কি বোঝায়? মনে রাখবেন, তাকওয়া কঠিন কোনো জিনিস না, তাকওয়া বোঝাটা অনেক কঠিন না, সহজ জিনিস। আমাদের নানুপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা সৈয়দ আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি একশোটির উপরে তিনি কিতাব লিখেছেন। এই পিএসপি ফ্যামিলির যে মসজিদে আমরা এখানে বসা আছি, আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান স্যারের, তিনি হচ্ছেন আধ্যাত্মিক শিক্ষক ছিলেন। তিনি কোরআন এবং হাদিসের আলোকে আমাদের বাঙালিদেরকে সহজে বোঝার জন্য তাকওয়ার যেভাবে ডেফিনেশন দিয়েছেন, সেটা এভাবে বলেছেন যে তুমি মনে করবে এটা হচ্ছে তাকওয়া, আমি যা বলছি আল্লাহ শুনেন। আমাদের জীবন তিনটা জিনিস থেকে খালি না, হয় আমি বলি, অথবা আমি করি, অথবা আমি কোনো কিছু ধারণা করি। এগুলোই তো। আমি বলছি কোনো কিছু, অথবা আমি কোনো কিছু করছি, অথবা আমি প্ল্যান করছি কোনো কিছু করার, অন্তরের মধ্যে রেখে দিচ্ছি আমি। এখন এই তিন জায়গায় যদি আমি আল্লাহকে সামনে রাখি, আমি যা বলি আমার আল্লাহ শুনেন। এখন আপনি বলেন ভাই, কোনো সন্তান যদি কোনো অপরাধ করতে যায়, সে যদি মনে করে আমি অপরাধ করলে আমার পিতা দেখে ফেলবে, আমার মা দেখে ফেলবে, তাহলে ওই সন্তানকে সে অপরাধটা করতে পারবে? জীবনে করবে না সে সেই অপরাধ। এভাবে চোর যখন চুরি করতে আসে, সে যদি দেখে চতুর্দিকে আপনার বিভিন্ন ধরনের অত্যাধুনিক ক্যামেরা ফিট করা আছে, তাকে পর্যবেক্ষণ করার জন্য বিভিন্ন কিছু আছে, এগুলার ভয়ে কি সে কখনো চুরি করবে? এগুলার ভয়ে সে চুরি করবে না। অসংখ্য অগণিত নজির এভাবে আছে। তো আমার অন্তরের মধ্যে যদি এটা থাকে ধারণায়, চিন্তা চেতনায়, সব সময় আমি যা বলি সবকিছু আল্লাহ শুনেন। ওমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন তারা যখনই যেটা বলবে তাদের কাছে লেখক আছেন, তারা লিখে ফেলবে। সুবহানাল্লাহ বলেন।
তার মানে আমার একটা সিঙ্গেল ওয়ার্ড পর্যন্ত আমি হাসতে হাসতে বলছি, সাথে সাথে লিখে ফেলা হচ্ছে। এটা এমন না যে যারা লেখার দায়িত্বে আছেন তাদের জন্য আপনার আমাদের মতো ঘুমানোর টাইম আছে, তাদের জন্য আপনার বিশ্রামের টাইম আছে, না। তাদের শুধু একটাই দায়িত্ব, এই দুইজন এখানে যারা আছেন শুধু একটাই দায়িত্ব, তারা শুধু লিখবেন, এছাড়া কোনো দায়িত্ব নাই। এবং এক সেকেন্ডের জন্য তারা তাদের দায়িত্বে অবহেলা করতে পারে না। আল্লাহ তাদেরকে সেইভাবেই সৃষ্টি করেছেন, অক্ষমতা বলতে তাদের কিছু নাই। তো ওমা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে সে মুখ দিয়ে যেই কথাই বের করুক না কেন, সাথে সাথে এখানে যারা আছেন তারা তার পক্ষ থেকে এই কথাকে লিখে ফেলে, রেকর্ড হয়ে যায়। তো এটা কখন দেখানো হবে? এই রেকর্ড দেখানো হবে কিয়ামতের ময়দানে। সকলকে আল্লাহ যখন একসাথ করবেন তখন এই রেকর্ডকে দেখানো হবে সকলের সামনে, সকলে দেখবেন। এখন এটা যদি আমি সব সময় মনে রাখতে পারি যে আমি যা বলি এটা আল্লাহ শুনেন, এটা যদি আমার কাছে আমার ধারণা যদি খুবই প্রবল হয়, এখন আপনি বলেন তাহলে কোনোদিন এই মুখ দিয়ে কি আমি মিথ্যা কথা বলতে পারবো? আমি কি আমার ভাইকে গালিগালাজ করতে পারবো? আমি কি আমার ভাইকে কষ্ট দিতে পারবো? কারণ যখনই আমি অপরাধ করতে যাব তখনই আমার মনের মধ্যে চলে আসবে, আরে আমি কি করতে যাচ্ছি, আমার আল্লাহ তো শুনেন, আমি কি বলতে যাচ্ছি আল্লাহ তো শুনেন। ঠিক আমি যখন কোনো কাজ করতে যাব আমার মনের মধ্যে যদি প্রবল ধারণা থাকে যে আমি যা করি আমার আল্লাহ দেখেন, আপনি বলেন আমি যা করি আমার আল্লাহ দেখেন, এটা যদি আমার মনের মধ্যে প্রবল থাকে তাহলে পৃথিবীর মধ্যে কোনো মানুষ কি কোনো অপরাধ করতে পারবে? সব অপরাধ তো এখানে বন্ধ হয়ে যাবে। আমি অন্তরের মধ্যে কি করছি, কি প্ল্যান করছি, এগুলো আমার আল্লাহ জানেন। তাহলে আপনি আগামী দিন আগামী দিন কি করবেন? আজকে রাত্রে গোপনে মানুষকে ঘুমের মধ্যে রেখে কি করবেন? আপনার ভাইয়ের প্রতি জুলুম করবেন, আত্মসাৎ করবেন, মানুষকে ঠকাবেন ইত্যাদি যত ধরনের অপরাধ আছে, যত ধরনের অপরাধ, অপরাধীরা অপরাধ করার আগে প্ল্যান করে, তাদের পরিকল্পনা থাকে। তো আমি যেই পরিকল্পনা করছি এগুলা কাজে প্রকাশ হচ্ছে না এখনো, এগুলো আমি বলছি না, আমার শুধু অন্তরে আছে, কেউ জানে না, শুধু আমি জানি, কিন্তু না আরেকজন জানে, সে হচ্ছে আমার এবং তোমার রব আল্লাহ, ঠিক কিনা বলেন? তো যদি আমার এটা প্রবল ধারণায় থাকে আমি অন্তরের মধ্যে যে প্ল্যান করছি এটাও আমার আল্লাহ জানে, তাহলে বলেন আমি কি কোনো খারাপ কাজের প্ল্যান করতে পারবো? এটাই হচ্ছে তাকওয়া। সব সময় যাদের মধ্যে তিনটা জিনিস থাকবে, আমি যা বলি আল্লাহ শুনেন, আমি যা করি তিনি দেখেন, আমার যেই প্ল্যান এটাও তিনি দেখেন, জানেন, আমাকে সব দিক থেকে সব সময়ের জন্য তিনি পর্যবেক্ষণ করেন। এটা যদি সব সময় আমার মধ্যে থাকে, খোদার কসম এই চিন্তা চেতনা যদি আমার মাঝে দীর্ঘস্থায়ী হয়, অবশ্যই আল্লাহর দরবারে আমি অনেক বড় মুত্তাকি হয়ে যাব। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে তাকওয়া। তাকওয়া বলতে অনেক অন্য কোনো কিছু না।
আর এইভাবে একটা লোকের যখন তাকওয়া হয়ে যায়, একটা লোক যখন মুত্তাকি হয়ে যায়, আমার আল্লাহ তখন তার জন্য বলে দেন কোরআনে কারীমের মধ্যে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ইলা আখিরিহি। তখনই আল্লাহ বলে দেন, তাকওয়ার পোশাক পরতে পরতে যেই বান্দাগুলো আমার অনেক কাছে চলে আসছে, তাদেরকে আমি আমার ওলি বানিয়ে দিয়েছি। আমার ওলি বানিয়ে তাদের জন্য আমি ঘোষণা করছি, দুনিয়াতে এবং আখিরাতে তাদের কোনো চিন্তা নাই, তারা সম্পূর্ণ নিশ্চিন্ত থাকবে। আখিরাতে তারা আমার জান্নাতে থাকবে, কোনো পেরেশানির মধ্যে কবরে, হাসরে, মিজানে যা এবং পরবর্তীতে তারা কোনো পেরেশানির মধ্যে থাকবে না। সুবহানাল্লাহ। এখন তারা কারা? ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যে তারাই মুত্তাকি, যারা মুত্তাকি তারা হচ্ছেন ওলি, তারাই ওলি যারা হচ্ছেন মুত্তাকি। এই জন্য তাকওয়া জিনিসটা বুঝতে অনেক সহজ, কিন্তু এটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা যদি এটাকে কাজে লাগাতে পারি, তাহলে দেখবেন রব্বে কারীমের দরবারে অবশ্যই আমরাও আল্লাহর ওলি হতে পারবো, ভালো হতে পারবো। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।